অনিন্দিতা মুখার্জী সাহার সুগন্ধি। অর্ক সকাল সকাল ঘুম থেকে উঠে দেখল সূর্যের রংটা বেশ লালচে কমলা, মানে ভালো রকম রোদ উঠবে আজ, গরমও পড়বে বেশ। ঘড়িতে সবে সকাল 6:45। একবার বিছানা ছাড়ার পর আর বিছানায় থাকতে ইচ্ছে করে না ওর। তাড়াতাড়ি উঠে রান্নাঘরে এক কাপ মতো জল বসিয়ে দিল। সকাল সকাল এক কাপ লেবু চা না খেলে যেন মনটা ভালো হয় না অর্কর। অর্ক জলটা ফুটতে দিয়ে পিছনের জানলাগুলো খুলে দিল, আর ওখান থেকেই দেখা যায় অর্কর বানানো সাধের এক চিলতে বাগান। খুব বেশি দিনের না, 3-4 মাস, তাতেই বেলফুলগুলো ঝাঁক বেঁধেছে। জানলা খোলার সাথে সাথে মিষ্টি গন্ধটা নাকে এসে লাগলো ওর। ছোট থেকেই খুব শখ ছিল বাগানের। প্রীতমের বাড়ি ঢোকার মুখে কাকিমার হাতে বানানো ছোট্ট লাল গোলাপের বাগানটা, উফ, মন ভালো হয়ে যেত অর্কর ওখানে দাঁড়ালে। কাকিমাও লাল আর হলুদের দুটো ডাল কেটে দিয়েছিল, বলেছিল যত্ন করলে ঠিক ফুল ফুটবে। মনে আছে ডালগুলো শুকিয়ে ফেলে দিতে হয়েছিল। আসলে ও তো তখন বোঝেইনি কোন বাড়িতে ওর বাগান সাজাবে, বাবার বাড়ি নাকি মায়ের বাড়ি। যে কোনো কাজ করতে গিয়েই দ্বন্দ্বে পড়ত অর্ক, বাবার বাড়ি না মায়ের বাড়ি। এই ভাবনার ফাঁকেই দুম করে বড় হয়ে গেল ও। জানলায় তাকিয়েই আবার সেই দুঃস্বপ্নের মতো দিনগুলো ভাবতে শুরু করল অর্ক। চায় না ভাবতে, কিন্তু কেন যে আসে বারবার। জল ফোটা টকবগে আওয়াজ কানে আসলো অর্কর। ফিরে এলো গ্যাসের সামনে। আজকাল নিজের হাতের রান্নার বড় অনুরাগী হয়েছে ও। টি ব্যাগটা বের করে আনলো। এক সপ্তাহ মায়ের বাড়ি, এক সপ্তাহ বাবার বাড়ি, এভাবেই শৈশব কৈশোর কাটিয়ে আজ অর্ক যৌবনে। কৈশোর আর যৌবনের মাঝামাঝিতেই অবশ্য ও মেসে চলে গেছিল। সেটাকেই নিজের বাড়ি মনে করে দু একটা টব এনে তাতে বসিয়েছিল টগর আর জবার চারা। মেসের দিদা ছিলেন বড্ড কড়া, ফুল গাছে নাকি পোকামাকড় আসবে, তাই মায়া বাড়ানোর আগেই দিয়ে এসেছিল একটা নার্সারিতে। সেখানেও ইচ্ছে সাজাতে পারেনি। বড্ড বোকা ছিল অর্ক। ভেবেছিল টাকা দিয়ে একটা ঘরে থাকছে মানে এটা ওর অধিকার। ভাবনার ফাঁকেই আবার নাক টেনে গন্ধ নিল, বেলফুলের গন্ধ। আমেরিকায় বসে দেশি ফুলের এমন মিষ্টি গন্ধে বুকটা একটু হু হু করে উঠল অর্কর।
এই চেনা গন্ধ যেমন চেনা মানুষদের, পরিবেশদের মনে করাতে চায়, কিন্তু প্রশ্রয় দিল না। চায়ের কাপ হাতে নিয়ে জানলা দিয়েই দেখল জবা গাছে কুড়ি এসেছে। এতেই মনটা ভরে গেল অর্কর। বেলফুলগুলো বেশ পুরনো, কিন্তু জবা গাছটা আগের সপ্তাহেই ইন্ডিয়া বাজার থেকে কিনে এনেছিল ও। গাছগুলোতে জল দিতে যাবে, এটাই ওর যেন সারাদিনের একটা আনন্দ মুহূর্ত। এই মুহূর্তটাকে বাঁচিয়ে রাখার জন্য চায়ের কাপে চুমুক দিল অর্ক। এই এক কাপ লেবু চা সারাদিনের এনার্জিটুকু শরীরে ঢুকিয়ে দেয়। এখন রাতটা ছোট হওয়ার জন্য ডিনার করতে বেশ রাত হয়, তাই সকাল সকাল খুব খিদে পায় না, কিন্তু কাজে বসবে বলেই ব্রেকফাস্টটা বানিয়ে নেবে। সপ্তাহে এখনও 3 দিন বাড়ি থেকেই কাজ চলে ওর, তাই অলসতায় ছেয়ে থাকে শরীর। কি খাবে ভাবছে বসে, টোস্ট, নুডলস, আজ দেশি খাবার চাইছে মনটা। একটু ভেবেই ফ্রিজ থেকে দুটো ডিম বের করে আনলো, একটু ময়দা নিয়ে দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিল। বেশি ডিম দিলে খেতে ভালো লাগে, বেশ কুড়মুড়ে। এরপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ধনেপাতা দিয়ে গুলে নিয়ে তেল দিয়ে ভেজে নেবে। প্যানকেক, এরকমই নাম বলতো মা। নামটা মনে আসতেই মুখটা তিতো লাগলো। লেবুটা বোধহয় বেশি চিপে ফেলেছে, তাতেও তো তিতকুটে ভাব আসে। সকালের তো একটা ব্যবস্থা হলো, কিন্তু দুপুরে কি খাবে ভাবতেই মনে পড়ল রবিবার কস্টকো থেকে টুনা মাছ এনেছিল অর্ক। একবার ইউটিউবে দেখে ওটাই বানাবে ঠিক করলো। অর্ক নানা রকম রেসিপি বানায় আজকাল, নিজের জন্যই বানায়, নিজেই গুণ গায়, নিজেই নিন্দে করে। এটাও সুখ, আত্মসুখ। সারাদিনের রান্না গোছানো এটাই একটা বড় কাজ। ভাবা থাকলে রান্না হতে বেশি সময় লাগে না। ভাবনার ফাঁকেই অর্ক ডিম দুটো ফাটালো একটা কাচের বাটিতে। এর ফাঁকেই শুনল ফোনটা বাজছে। এই সময় ওর মা ফোন করে, কিন্তু কোনোদিনও একবারে ধরার ইচ্ছে হয়নি অর্কর। কি দরকার এসব আদিক্ষেতার? অর্কর 2 বছর বয়স থেকে ওর মা বাবার নিজেদের প্রতি অনীহা জন্মেছে, বাবার অন্য আকর্ষণ তৈরি হয়েছে। উচ্চবিত্ত পরিবারের ছেলে অর্ক, তাই খুব খারাপ লাগেনি ওর বাবার ওকে আর ওর মাকে ছাড়তে। আর মাইবা কতদিন এসব ছেলে সংসার আগলে বসে থাকবে? ওই যে বললাম না, উচ্চবিত্ত পরিবারের ছেলে অর্ক, না হলে দুটো মা দুটো বাবা হয়।
নিজের মনেই নিজে হেসে ফেলল। ননস্টিকের একটা ফ্রাই প্যান আর সাথে একটা দুটো জিনিস কালই কিনেছিল অর্ক। $50 মতো বেরিয়ে গেল। বেরোক, আস্তে আস্তে সব গুছিয়ে নেবে এখানেই, আর ওই দেশে ফিরছি না। মনে মনে বলেই ফ্রিজ থেকে একটা টমেটো আনতে গিয়ে দেখল বাগানের কোণের দিকটায় একটা বাচ্চা নিচু হয়ে মাটিতে কি করছে। আগের সপ্তাহে পাশের বাড়িটায় লোক এসেছে, দেখেই বুঝেছে দেশের লোক, বাঙালি, হয়তো ওদেরই ছানা। অর্ক মুখ বাড়িয়ে দেখে নিল ওর গাছগুলোর কোনো ক্ষতি করছে কিনা। না, অনেকটা দূরে আছে। অর্ক নিশ্চিন্তে টমেটো কুচি করতে লাগলো। এটাতে আজ ধনে পাতা না দিয়ে একটু কারি পাতা ভেজে দিলে কেমন হয়? অর্কর রান্না করতে বেশ লাগে। বাবা মায়ের এই বিচ্ছেদ ওকে অনেক কিছু শিখিয়েছে, রান্নাটা তার মধ্যে একটা। একবার ভেবেছিল হোটেল ম্যানেজমেন্ট পড়বে, কিন্তু ইচ্ছেটা বলাই হয়নি। কার কাছে বলতো, বাবা মামনি নাকি মা বাবাইকে? তাই তো সব ইচ্ছে মনে চেপে শুধু বয়সটা বাড়িয়ে নিয়েছে অর্ক। আর সাথে পড়াশোনাটাও মন দিয়ে করেছে। লক্ষ্য একটাই, পালাতে হবে। আর আজ এখানে থাকার কথা ছিল নাকি অর্কর? এখানে তো সৌম্যর আসার কথা ছিল। ছেলে বাইরে যাবে শুনে ওর মা বিছানা নিয়েছিলেন। মা এত অসুস্থ যে সৌম্য যেতে পারবে না বলতেই অর্ক টিম লিডারকে নিজের জন্য বলেছিল। সৌম্য বলেছিল, দেখিস বাড়িতে রাজি হবে তো? আজও হাসি পায় সৌম্যর কথাটা ভাবলে। বাড়িতে রাজি হবে তো? টুনা মাছটা বরফের, সেটা বের করে রাখল অর্ক। একটু না বের করে রাখলে রান্না করা যাবে না। জানলার পাশের ফ্রিজ থেকে টুনা মাছটা আনার সময় অর্ক দেখল বাচ্চাটা ওখানে দাঁড়িয়ে কিছু নমস্কার করছে। কি জানি কি খেয়াল, নমস্কার করার মতো কিছু তো নেই। ও সেরকম মেশেও না কারোর সাথে। ভালো লাগে না কথা বলতে। কথা বলতে পারে, কিন্তু একটু কথা বললেই ভেতরের দুঃখগুলো হু হু করে বেরিয়ে আসে। এই তো সেদিন সৌম্য যখন বলল তোর বাড়ি রাজি হবে তো, বলেই দিয়েছিল অর্ক, কে হবে না, বাবা মা, ওরা নিজেদের নিয়ে ব্যস্ত। কোটি কোটি দুটো বোনও আছে অর্কর, দুপক্ষেই দুটো মেয়ে, কত লোক, কিন্তু ওকে আটকানোর মতো কেউ নেই, কিচ্ছু নেই ওই পোড়া দেশে। ড্যাম ইন্ডিয়া, মনে মনে বলে ডান পা দিয়ে মাটিকে আঘাত করল রাগে। ইন্ডিয়ার নাম শুনলেই রাগ ধরে যায়, একরাশ বিতৃষ্ণা আসে অর্কর।
প্যানকেক দুটো প্লেটে তুলে ঢেকে রাখল। এবার গাছে জল দিয়ে এসে ইউটিউব দেখে টুনা মাছগুলোর সদ্গতি করবে। ঘড়িতে 7:30 বাজে। তাড়াতাড়ি ওয়াটারিং ক্যানটা নিয়ে পিছনের বাগানটায় গেল অর্ক। গাঁদাগুলো তো ওর বাগানের পুরনো সৌন্দর্য, সাথে রানী রঙের ডালিয়া, লাল বেগনিয়াগুলো অপূর্ব লাগে। আজকে সাথে রয়েছে বেলফুলের গন্ধ। এদের দেখলে মনে হয় কে বলেছে অর্ক একা। অর্ক গাছগুলোতে জল দিচ্ছে। একে একে সবার যত্ন যখন শেষের দিকে, নজরে পড়ল গাছের শেষের দিকের মাটিতে কি একটা বসানো। এগিয়ে দেখতে যাবে, হঠাৎ চোখ পড়ল পাশের বাড়ির জানলায়। এক ভদ্রলোক তাকিয়ে আছেন। অর্ক তাকাতেই উনি বললেন, খুব ভুল না করলে আপনি আমার দেশের লোক। অর্ক ভাবছে কি বলবে। আমার দেশ, আমার বাড়ি, এসব নিয়ে কোনো কালেই অত আদিক্ষেতা নেই ওর। আর থাকবেই বা কেন? কি দিয়েছে ওই পোড়া দেশ? একটা ফুল গাছও লাগাতে দেয়নি। ভদ্রলোক তাকিয়ে আছেন দেখে অর্ক মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। ভদ্রলোক বললেন, নিজের দেশের লোক চিনতে ভুল হয় না বুঝলেন? ঠিক বুঝেছি আপনি ভারতীয়। অর্ক মুখটা লোকটার অগোচরেই একটু বেঁকালো। ভারতীয় শুনলেই গাটা জ্বলে যায় ওর। লোকটা বললেন, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। অর্ক হকচকিয়ে গেল। কিছুতেই মাথায় চাপ দিয়ে বের করতে পারল না তারিখটা। শুধু মনে পড়ছে আজ বৃহস্পতিবার। যতক্ষণ না ল্যাপটপ খোলে অর্কর দিন তারিখ সব মাথার পিছনে চলে যায়। আজ 15ই আগস্ট, একদম ভুলে মেরে দিয়েছিল অর্ক। আর মনে থাকলেই বা কি কি করত? ভারত আমার ভারতবর্ষ গাইত, মায়ের দেওয়া মোটা কাপড় আওড়াতো, নাকি বিদেশের মাটিতে দেশের পতাকা তুলত? ধুর শালা, কি দিয়েছে পোড়া দেশ আমায়, মনে মনে বলেই লোকটার দিকে তাকিয়ে হেসে অর্ক বলল, আমি অর্কদীপ বসু, একাই থাকি, সুসমসে জব করি। আসবেন একদিন, জমিয়ে আড্ডা দেব, দেশের লোক বলে কথা। শেষের কথাটাতে চরম ব্যঙ্গ ছিল, যেটা অর্ক নিজে ছাড়া কারোর পক্ষেই বোঝা সম্ভব নয়। বলে আর দাঁড়ালো না অর্ক। ঘুরে আসতেই পায়ের কাছে মাটিতে চোখ গেল। দেখল একটা ছোট্ট স্ট্রয়ের মাথায় একটা কাগজকে তিন রঙা রং করে মাঝে অশোকচক্র এঁকে পুঁতে দিয়েছে কেউ। পতাকা উত্তোলন যাকে বলে। অর্ক অবাক হয়ে দেখছে দাঁড়িয়ে। ভদ্রলোক বললেন, আমার ছেলে পঞ্চু লাগিয়েছে। আমায় বলল, বাবা আজ 15ই আগস্ট, পতাকা তুলবে না? আমি তো কিচ্ছু আনিনি, সদ্য এসেছি, খুব কিছু গুছিয়ে উঠতে পারিনি, তাই বললাম তুই আঁক, ভালো করে রং কর। ভারত মাতার আমার অত কিছু লাগে না, একটু সম্মান পেলে, যত্ন পেলেই মা আমার খুশি।
অর্ক অবাক হয়ে দেখছে পতাকাটা খুব অযত্নে আঁকা, কিন্তু কেমন যেন খুব চেনা আর নিজের মনে হচ্ছে। গেরুয়া, সাদা, সবুজ রঙগুলো দেখলেই মনটায় কত অনুভূতি কাজ করে। কিন্তু এত ছোট স্ট্র যে পতাকাটা প্রায় মাটিতেই লেগে আছে। ধুস, যা আছে থাক। ওয়াটারিং ক্যানটা নিয়ে তাড়াতাড়ি বাড়ির ভেতরের দিকে এগিয়ে গেল অর্ক। এত আবেগপ্রবণ হওয়ার কিছু নেই। কি দিয়েছে ওই পোড়া দেশ? পড়াশোনার সুযোগ দিয়েছে, ক্লাসে প্রথম করেছে, ইঞ্জিনিয়ারিং ভালো র্যাঙ্ক দিয়েছে, দারুণ চাকরি দিয়েছে, আর আজ বাবা মায়ের মুখে ঝামা ঘষার সুযোগ করে দিয়েছে। এই উত্তরগুলো জীবনে প্রথমবার নিজে নিজেকেই দিল অর্ক। কেন দিল অর্ক নিজেই জানে না, শুধুই জানে বুকের ভেতর বড্ড কষ্ট হচ্ছে। না, মা বাবা কারোর জন্য না, কিন্তু তাও একটা কোনো অনুভূতি কারোর জন্য কাজ করছে। মনে হচ্ছে একটিবার হলেও ফিরে যেতে হবে দেশে। কিসের টানে? হয়তো মাটির টানে, আত্মার টানে। তাড়াতাড়ি পিছন ঘুরে তাকালো অর্ক। পতাকাটা প্রায় মাটিতে লেগে আছে। মুখ উঁচিয়ে দেখল লোকটা দাঁড়িয়ে নেই। তাড়াতাড়ি পতাকাটা তুলে নিল। ঘরে অনেক স্ট্র আছে, ওগুলো দিয়ে বাড়িয়ে বাড়িয়ে লম্বা করতে হবে, যাতে আর মাটিতে নুয়ে না পড়ে। আর বিদেশের মাটিতে তো নয়ই। পোড়া দেশ কি দিয়েছে অর্ক জানে না, শুধু জানে এর নুইয়ে পড়া দেখা সম্ভব না। যেখানেই থাকুক, যেভাবে থাকুক, মাথা তুলে থাকবে তিন রং। স্ট্রয়ের ভেতর স্ট্র গুজে বেশ উঁচু হলো। অর্ক পুঁতে দিল আবার সেই জায়গায়। ওর গাছগুলোর থেকেও অনেকটা উঁচু এখন সেই তিন রং। মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এভাবেই মানায় এই তিন রঙকে, অর্কর ভারতকে। হোক পোড়া দেশ, কিন্তু এটাই ওর শ্বাস, এটাই ওর অস্তিত্ব। মা বাবা না থাক, দেশ তো আছে, এটাই বা কম কি। মনটায় কেমন আনন্দ হচ্ছে। ঘরে গিয়ে ইউটিউবে আর টুনা মাছের রেসিপি চালানো হলো না। তার বদলে ভুল করে অর্ক চালিয়ে দিল, ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। বেলফুলের গন্ধর মতোই একটা সুগন্ধি ছড়িয়ে গেল ঘরময়, যে গন্ধ হাজার প্রাচুর্যতেও পাওয়া সম্ভব নয়। গল্পটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।